হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এক বিরাট আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এসটি, এসসি, ওবিসি যাদের পুরনো caste certificate আছে, অর্থাৎ অনেক আগে অফিস থেকে ম্যানুয়াল সার্টিফিকেট পেয়েছেন, তাদেরকে কিন্তু কম্পিউটারাইজড সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, তবেই পরবর্তীকালে কম্পিউটারাইজড সার্টিফিকেট পাবেন। তার জন্য ওল্ড সার্টিফিকেটটি লাগবে এবং আরেকটি ফটো লাগবে। তো কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে তা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রথমে গুগল ক্রোম ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে caste certificate, caste certificate এছাড়াও caste certificate W B dot gov dot in লিখে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই পেজটি আসবে, যে এখানে caste certificate লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে হোম, তারপরে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস, তারপর লেখা আছে দেখুন ব্যাকলগ সার্টিফিকেট। তার নিচে দেখুন এখানে লেখা আছে apply for digitized certificate for S C, S T, O B C, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পেজটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে পুরো ফর্ম চলে এসছে। এখানে দেখুন এখানে যে লেখা আছে ম্যানুয়াল caste certificate number, আপনার যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটটা আছে সেটার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং সার্টিফিকেট কবে ইস্যু হয়েছে সেটাও আপনি এখানে বসিয়ে দেবেন। এখানে দেখুন লেখা আছে ইস্যু ইস্যুইং অথরিটি সার্টিফিকেট, এখানে কে সাবমিট করেছে বা কে অথরিটি দিয়েছে সেটা এখানে আপনি লিখে দেবেন। এখানে কি কাস্ট আছেন সেটা আপনি লিখে দেবেন। এখানে দেখুন লেখা আছে সাবকাস্ট, সাবকাস্ট আপনি লিখে দেবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে রিলিজিয়ান, এখানে লিখে দেবেন রিলিজিয়ান। তারপরে এখানে দেখুন লেখা আছে ফুল নেম, তা father's name, date of birth, gender লিখে দেবেন, আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন। এখানে দেখুন লেখা আছে ফোন নাম্বার, ফোন নাম্বারও আপনি দিয়ে দেবেন। তারপর এখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল, এটা স্টেট সিলেক্ট করাই আছে, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, সাব ডিভিশন আপনার যা সাব ডিভিশন দিয়ে দেবেন, পুলিশ স্টেশন দিয়ে দেবেন, পোস্ট অফিস এখানে ফিল আপ করে দেবেন, এখানে ব্লক না মিউনিসিপ্যালিটি সেটা উল্লেখ করে দেবেন। তারপর দেখুন এখানে নিচে লেখা আছে সিলেক্ট ফ্রম the list, যে মিউনিসিপ্যালিটির আন্ডারে সেই আন্ডারে আপনি এখানে সিলেক্ট করে দেবেন। ওয়ার্ড নাম্বার দিয়ে দেবেন কোন ওয়ার্ডে আপনি বাস করেন। এখানে ভিলেজ, এখানে লিখে দেবেন ভিলেজ এবং এখানে লিখে দেবেন পিনকোড। পিনকোড দেওয়ার পর এখানে দেখুন নিচে লেখা আছে যে আপলোড ওল্ড সার্টিফিকেট ফটো। এখানে যে আপনার পুরনো যে ম্যানুয়াল সার্টিফিকেটটি আছে কাস্ট সার্টিফিকেট, সেটি এখানে একশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপরে এখানে দেখুন ডান দিকে আছে অ্যাপ্লিকেশন ফটোগ্রাফ, আপনার একটি ফটো জেপিজি মোডে পঞ্চাশ কেবির মধ্যে যেন হয়, এই ফটোটি আপনি এখানে আপলোড করে দেবেন। তারপর নিচে দেখুন আছে এখানে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচাটি আপনি দেখে দেখে ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর এখানে দেখুন সাবমিট বটন আছে, এই সাবমিট বটনে আপনি ক্লিক করে দেবেন, নেক্সট পেজে গিয়ে চলে যাবেন। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে your application has been submitted successfully. এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে এই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি ভালো করে নোটিং করে দেবেন। এবং এখানে দেখুন লেখা আছে click here to view acknowledgement, এখানে ক্লিক here করবেন, অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার যে অ্যাপ্লিকেশন করেছেন সেটা এখানে চলে এসেছে, এখানে চলে এসেছে, এটা আপনি ডাউনলোড করে নেবেন। তো আজকে আমি দেখালাম কিভাবে পুরনো কাস্ট সার্টিফিকেটকে কিভাবে ডিজিটাইজ করবেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তা স্টেপ বাই স্টেপ দেখালাম। আমি সাধারণত ইন্টারনেট কম্পিউটার রিলেটেড সব ভিডিও আপলোড করে থাকি। চ্যানেলটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যাতে অন্য কারো সুবিধা হয়। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।